আসসালামু আলাইকুম, হাই গাইস, আমি এসেছি 45তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ। এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন চারটি প্ল্যান। একটা হচ্ছে হলো সোলার প্ল্যান, 2 নম্বর লেজার রশ্মি, 3 নম্বর ওয়্যারলেস, 4 নম্বর হচ্ছে গ্যাস লিকেজ। আপনারা ভিডিওটা দেখেন।
যেটা হচ্ছে স্যার, আমরা বাংলাদেশে বর্তমানে স্যার যে সোলার প্যানেলগুলো স্যার বাসা বাড়ির ছাদে ব্যবহার করি স্যার, একমুখীভাবে স্ট্যান্ডের মাধ্যমে ব্যবহার করি স্যার। যেটার কারণে হচ্ছে স্যার সূর্য যদি 12 ঘন্টা আমাদের রোদ দেয়, তো রোদ দেওয়ার কারণে স্যার 6 ঘন্টা স্যার চার্জ নেয় সোলারটা, তার 6 ঘন্টা স্যার চার্জ দিতে পারে না। যেটার কারণে স্যার আমাদের ব্যাটারি যে চার্জটা নেওয়া দরকার ততটুকু নিতে পারে না, স্যার অসম্পূর্ণ থেকে যায়। থেকে যাওয়ার কারণে আমাদের স্যার বাসা বাড়িতে বিদ্যুতের ঘাটতি পড়ে স্যার, সোলারের ঘাটতি পড়ে। বিদ্যুতের ঘাটতি পড়ার কারণে অনেক সমস্যা হয় স্যার। সেই সমস্যাকে মুখ্য কারণ বা অবজেক্ট হিসেবে ধরে নিয়ে স্যার আমরা এই স্মার্ট সোলার ট্র্যাকার তৈরি করেছি, যেটার কারণে স্যার আমাদের সূর্য যত ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে, যত ডিগ্রি অ্যাঙ্গেলে আমাদের সূর্য ঘুরবে, তত ডিগ্রি অ্যাঙ্গেলে সোলারটা ঘুরবে। ঘোরার কারণে স্যার সূর্য যতক্ষণ চার্জ দিবে স্যার, তাপ দিবে, ততক্ষণ চার্জ নিতে নিতে ব্যাটারি ফুল চার্জ করবে। ফুল চার্জ করে স্যার আমার বাসা বাড়িতে কাজে লাগাবো, লাগালে স্যার আমাদের বিদ্যুৎ সাশ্রয়ী হবে স্যার। এটা আমাদের স্যার বিভিন্ন স্যার অবদান। আমাদের একটা sir solar laser smart laser security system, সেটার কারণ হচ্ছে স্যার আমাদের এটা যদি স্যার ব্যাংকের ভোল্টে লাগানো থাকে, আমাদের লাগানো থাকার কারণে আপনি বুঝবেন না যে এখানে লেজার রশ্মি লাগানো আছে। না বোঝার কারণে আপনি যখন এটা অতিক্রম করবেন আপনাকে অ্যালার্ম দিয়ে দেবে যে কেউ একজন, কারণ স্যার লেজার তখন স্যার সিকিউরিটি ব্যাংকে দেওয়া হয় যখন স্যার ব্যাংক অফ হয়ে যায় স্যার, রাত্রে যখন ব্যাংক অফ হয়ে যায় তখন স্যার সিকিউরিটি দেওয়া হয় স্যার। এই সিকিউরিটি থাকবে স্যার রাত্রে, যখন স্যার সিকিউরিটি অন করা থাকবে, এইভাবে অন করা থাকবে, তখন স্যার আপনি যদি ঢুকতে দেন ভিতরে আপনাকে অবশ্যই ধরে ফেলবেন স্যার। আপনাকে ধরে পড়ার কারণে স্যার আমরা এটা সোজাভাবে দিয়েছি স্যার, এটা স্যার আঁকা বাঁকা স্যার অ্যাঙ্গেল বা স্যার ইয়াভাবে দেওয়া রয়েছে, আঁকা বাঁকা করে দেওয়ানো সম্ভব স্যার। দেওয়ার কারণে স্যার আপনি যখনই একটু হাত দিবেন আপনি বুঝবেন না যে কোন পাশে থেকে কোন পাশে দেওয়া আছে, আপনি পার হতে পারবেন না। না পাওয়ার কারণে আপনি যখন আসতে যাবেন সিগন্যাল দিয়ে দেবেন বা আপনাকে SMS দিতে পারে স্যার। যেটা কারণ হচ্ছে স্যার বাংলাদেশ ও বহির্বিশ্বে অনেক অন্ধ মানুষ আছে, তারা স্যার দেখতে পান না পাওয়ার কারণে স্যার অনেক আঘাত পায়, যার পথে অনেক আঘাত পায়, আঘাত পাওয়ার কারণে অনেক সমস্যা হয়। এই সমস্যাকে আমরা অবজেক্ট হিসেবে ধরে স্যার ধরে আমরা এই স্মার্ট ফিচার তৈরি করেছি। কারণ স্যার আমাদের বর্তমানে পৃথিবীতে স্যার চতুর্থ শিল্প বিপ্লবের উপর নির্ভর করেছে। চতুর্থ শিল্প বিপ্লবের প্রধান কারণ হচ্ছে এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আর একটা স্যার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। স্যার ওই এআইকে বাদ দিয়ে স্যার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজকে আমরা ব্যবহার করছি স্যার, যেটাকে ব্যবহার করে স্যার আমাদের এখানে ভিতরে স্যার একটা আরডিনো বোর্ড আছে, যেখানে স্যার আমরা এই আরডিনো প্রোগ্রামের মাধ্যমে এই সফটওয়্যারকে বোঝাইছি বা এই সার্কিটকে বোঝানো হয়েছে যে তোমার 15 সেন্টিমিটার 50 সেন্টিমিটার ভিতরে যদি কোনো অবজেক্ট আসে তুমি সিগন্যাল দিয়ে দেবে। কারণ স্যার এটা আমাদের আল্ট্রাসনিক সেন্সর, যেখান থেকে স্যার মানুষের যে স্যার একটা সাউন্ড রে আসে স্যার, ওই রেটাকে স্যার গ্রহণ করে স্যার আমাদের রেজাল্ট দেয় স্যার। রেজাল্ট দেওয়ার পর স্যার আমাদের আপনি যদি একটা কোডটা দেখাতে পারেন স্যার, যে আমাদের এই কোডের মাধ্যমে স্যার আমরা এই সেন্সরটাকে স্যার আমরা বোঝানো হয়েছে স্যার। আমাদের স্যার আরেকটা স্যার দেখাই স্যার, কত সেন্টিমিটার দূরত্বে ইয়াটা আছে স্যার, বড় করেছে না
টুলসে যা, টুলসে আছে, টুলসে যা।
কিন্তু রেজাল্ট দিতে পারবে না। আর স্যার এই সেন্সরে 100 সেন্টিমিটার ভিতরে কাজ করে স্যার, এই রেঞ্জ এটি স্যার। সেটা এটাকে যদি আমরা স্যার ন্যানো প্রযুক্তি স্যার ব্যবহার করি স্যার, ন্যানোতে ব্যবহার করলে স্যার এগুলো আমাদের থাকবে না, তখন আমরা এটাকে চোখে ব্যবহার করতে পারবো।
অনেক অনেক ধন্যবাদ।
ব্যবহার করলে আমাদের এটা হবে যে আমরা স্যার সবাই স্যার তখন ইয়া করতে পারবো, অবজার্ভ করতে পারবো যে 50 সেন্টিমিটার এক্স্যাক্টলি কাজ করতেছে কিনা, এটাকে আমরা তখন অবজার্ভ করতে পারবো। আর এটা স্যার আমাদের সহজ মূল্য বা সুলভ মূল্যে স্যার আমরা ব্যবহারযোগ্য করতে পারি। কারণ স্যার এগুলো স্যার সব পরিবেশ বান্ধব স্যার।
সুলভ মূল্যে কি রকম?
যেমন স্যার আমরা 700 টাকা হলে স্যার এটা বাজার মূল্য করা সম্ভব স্যার।
তাহলে তো সুলভ মূল্যে আছে।
Smart RC remote control sir, বাসা বাড়িতে আমাদের স্যার সুইচ ব্যবহার করি স্যার, সুইচটা অনেক সময় স্যার কন্ট্রোল স্যার বিদ্যুতের স্যার ইয়া হয়ে যায় স্যার, যে স্যার শক করে, শক করার কারণে স্যার অনেক মানুষ ভয় পায়, সুইচ ব্যবহার করতে চায় না। না চাওয়ার কারণে স্যার আমরা বর্তমানে যেহেতু আমরা স্মার্ট বাংলাদেশে আছি, সব কিছু আমাদের স্মার্ট করা দরকার। এই জন্য স্যার আমরা এই প্রযুক্তি স্মার্ট করার কারণে হচ্ছে যে স্যার যে বাসা বাড়িতে যত কিছু আছে সব কিছুকে আমরা এই সার্কিটে যখন সংযুক্ত করে দেবো, আমরা এই রিমোটের মাধ্যমে বাসা বাড়ির সব কিছু স্যার কন্ট্রোল করতে পারবো। বাসা বাড়ির যত কিছু আছে সব কিছু স্যার 20 মিটার পর্যন্ত কন্ট্রোল করতে পারবো স্যার। এটা হচ্ছে ওয়্যারলেসের মাধ্যমে কাজ করে স্যার, মানে বাসার বাইরে থেকে 20 মিটার পর্যন্ত বাইরে এসেও ওয়্যারলেসের মাধ্যমে স্যার কাজ করতে পারবে স্যার। আচ্ছা, এটা যদি আমরা আপডেট করি স্যার, আপডেট করার কারণে এটা হতে পারে স্যার, সেটা একটা সার্কিট লাগাবো, সার্কিট যখন আমরা ওয়্যারলেস দিয়ে দেবো, ওয়্যারলেস দেওয়ার কোনো কারণে এটা হবে স্যার আপনি বাসা থেকেও কাজ করতে পারবেন, আপনি আপনার ফোনের গুগল অ্যাসিস্ট্যান্টের মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো স্থান থেকে অন অফ করতে পারবেন, যে কোনো স্মার্ট জিনিস অন অফ করতে পারবেন স্যার। এটা হচ্ছে আমাদের একটা গ্যাস প্রজেক্ট, গ্যাস সেন্সার বা স্মার্ট গ্যাস ডিটেক্টর, যেটা কাজ হচ্ছে স্যার যে বাংলাদেশে বর্তমানে স্যার গ্যাস বিস্ফোরণ স্যার প্রতিনিয়ত একটা নিউজ হয়ে যায় স্যার, নিউজ হয়ে দাঁড়ায় যে মানুষের জীবনে একটা ঝুঁকি বেড়ে যায় স্যার। এই মানুষের জীবনের ঝুঁকিটা স্যার কমানোর জন্য আমরা এই স্মার্ট গ্যাস ডিটেক্টর সার্কিট তৈরি করছি, যেটার কারণে হচ্ছে স্যার যে এখানে স্যার আরডুইনো একটা বোর্ড ব্যবহার করা হয়েছে। আরডুইনো বোর্ডে আমরা প্রোগ্রাম করে দিয়েছি, আরডুইনো প্রোগ্রাম, এটা যেমন প্রোগ্রাম করা হয়েছে স্যার, এটা তো প্রোগ্রাম করে দেওয়া ওই ফোনকে বোঝানো হয়েছে, সার্কিটকে বোঝানো হয়েছে যে তোমার সামনে যদি কোনো এলপিজি গ্যাস, মিথেন, বিউটেন বা অ্যালকোহল, স্মোক যে কোনো কিছু আসলেই তুমি ডিটেক্ট করে দিবে। সেটা দেখাতে পাচ্ছি না এই কারণে কাছে আমাদের গ্যাসটা শেষ হয়েছে, লাইটের গ্যাস স্যার।
আচ্ছা আচ্ছা,
আর স্যার এটা যদি আমরা আপডেট করি স্যার, আপডেট
বুঝে তুই কিসের কোডিং এটা দেখে বুঝ। তুই তো IT বুঝ। আস্তে সাউন্ড দিচ্ছি, আস্তে।
পিছনে লাইট দিয়েছে স্যার, সময় তো বাজারের সময় পিছনে লাইট দিয়েছে স্যার, পিছনে আমাদের লাইট দিয়েছে
গ্যাসটা নিতে সময়
হ্যাঁ, পিছে লাইট দিচ্ছে, পিছে
স্যার, পিছনে স্যার সবুজ সবুজ সিগন্যাল দেয়
বাজার সমস্যা হয় নাই, গ্যাসে পাচ্ছে না।
আমাদের, পিছনে লাইট জ্বলছে স্যার, সবুজ।
লাইট জ্বলছে, লাইট।
জি স্যার, সবুজ রঙের লাইটটা জ্বললে আমরা বুঝতে পারি যে স্যার গ্যাসটা ডিটেক্ট করছে ও। সমস্যা বাজার লাইনটা ছুটে যাওয়ার কারণে বাঁচতেছে না সমস্ত বাজারটা স্যার, বাজারটা সমস্যা হয়েছে, বাজারে কানেকশন সমস্যা হয়েছে, বাজারে স্যার ছাড়তে চাই স্যার সবগুলো স্যার সুলভ মূল্যে স্যার ছাড়ানো সম্ভব।
আমরা মনে করি যে আমাদের ছেলেরা এগিয়ে যাচ্ছে না, আমাদের ছেলেরাও এগিয়ে যাচ্ছে। হবে।